Bata Shoe Company Limited ২০২৫ সালের এপ্রিল-জুন প্রান্তিকে বাংলাদেশে বড় ধরনের আর্থিক ধাক্কা খেয়েছে। কোম্পানিটির সর্বশেষ প্রকাশিত আর্থিক বিবরণী অনুযায়ী প্রান্তিক শেষে তাদের মোট লোকসান দাঁড়িয়েছে ৯ কোটি ৬৪ লাখ টাকা। গত বছরের একই সময়ে যেখানে প্রতিষ্ঠানটি ১৮ কোটি ৭৮ লাখ টাকা মুনাফা করেছিল, সেখানে এবার তারা শেয়ার প্রতি ৭ টাকা ৫ পয়সা লোকসান করেছে। এক বছরের ব্যবধানে এমন পার্থক্য কোম্পানিটির আর্থিক স্থিতিশীলতায় এক বড় সংকেত হিসেবে বিবেচিত হচ্ছে। বাটার দ্বিতীয় প্রান্তিকে রাজস্ব আগের বছরের তুলনায় ৪০% হ্রাস পেয়ে দাঁড়িয়েছে ১৫৮ কোটি টাকায়। তবে বছরের প্রথম ৬ মাসের সামগ্রিক রাজস্ব কমেছে তুলনামূলকভাবে কম হারে, প্রায় ৫%। এই সময়ে কোম্পানির মোট আয় দাঁড়িয়েছে ৫১৪ কোটি ৬৬ লাখ টাকা। কিন্তু এই সময়েই নিট মুনাফা ২৭% কমে দাঁড়িয়েছে ২৭ কোটি ১৮ লাখ টাকায়। জুন ২০২৫ শেষে বাটার শেয়ার প্রতি আয় দাঁড়িয়েছে ১৯ লাখ ৮৭ পয়সা, যা আগের সময়ের তুলনায় উল্লেখযোগ্যভাবে কম। এই আর্থিক পতনের পেছনে কোম্পানিটি দায়ী করেছে একাধিক অস্বাভাবিক পরিস্থিতিকে। বছরের শুরুটা যদিও আশাব্যঞ্জক ছিল, ঈদুল ফিতর সামনে রেখে প্রথম প্রান্তিকে বাটা বাজারে নতুন পণ্য আনে এবং এক সুপরিকল্পিত বিপণন কৌশল গ্রহণ করে। সেই সময়ে ক্রেতাদের থেকে ভালো সাড়া এবং ব্যয় নিয়ন্ত্রণের মাধ্যমে প্রতিষ্ঠানটি লাভজনক অবস্থান বজায় রাখতে সক্ষম হয়। তবে দ্বিতীয় প্রান্তিকে চিত্র পুরোপুরি পাল্টে যায়। দেশের কয়েকটি আউটলেটে ভাঙচুর ও বিশৃঙ্খলার ঘটনা তাদের ব্যবসায়িক কার্যক্রমকে সরাসরি প্রভাবিত করে। কোম্পানির আয়ের ধারাবাহিকতা ব্যাহত হয় এবং আর্থিক প্রতিবেদনে তার প্রতিফলন দেখা যায়। তা সত্ত্বেও বাটা জানায়, ক্রেতা ও অংশীদারদের আস্থা এবং সহযোগিতার মাধ্যমে তারা টেকসই কার্যক্রম চালিয়ে যেতে পেরেছে। এমন পরিস্থিতিতেও প্রতিষ্ঠানটি ব্যবসার পুনরুদ্ধার এবং গ্রাহকদের সাথে সম্পৃক্ততা বাড়ানোর দিকে মনোযোগী থেকেছে। বাটা বাংলাদেশের ব্যবস্থাপনা পরিচালক দেবব্রত মুখার্জি জানান, ঈদুল আজহার সময় দেশজুড়ে ক্রেতাদের কাছ থেকে পাওয়া সমর্থন ও ভালোবাসা কোম্পানিটিকে গভীরভাবে অনুপ্রাণিত করেছে। গ্রাহক ও অংশীদারদের সঙ্গে দীর্ঘমেয়াদী সম্পর্ক এবং পারস্পরিক আস্থাই বাটার টিকে থাকার মূল ভিত্তি বলে তিনি উল্লেখ করেন। এমন পরিস্থিতিতে বাটা বাংলাদেশের ভবিষ্যৎ কার্যক্রমে আরও বেশি বাস্তবমুখী কৌশল, বাজার পর্যবেক্ষণ এবং ঝুঁকি ব্যবস্থাপনা জরুরি হয়ে পড়েছে। প্রতিষ্ঠানটি যদি অস্থিরতার সময়েও তার ব্র্যান্ড শক্তি ও ভোক্তা আস্থা ধরে রাখতে পারে, তাহলে এই আর্থিক ধাক্কা অতিক্রম করে আবারও লাভজনক ধারায় ফিরতে পারবে বলেই আশা করা যায়। News desk, Dhaka Express.